যিনি মতুয়া ধর্মধারায় অত্যন্ত ভক্তিবাদী একজন মানুষ ছিলেন, গায়ক ছিলেন, সাধক ছিলেন, তারই আঙিনায় আজকে উপস্থিত সাধু ভক্তবৃন্দ, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সকলের চরণে আমি আবারও প্রণাম নিবেদন করছি। এই অঞ্চলের মানুষের সাথে বিভিন্নভাবে আমার বাবা অনেক বেশি সঙ্গ করেছেন, অনেক বেশি এসেছেন, মিশেছেন। আমার অতটা সৌভাগ্য না হলেও আমার বাবা প্রয়াত হওয়ার পরে আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রয়াত হরি গোসাই, হরি ঠাকুর বলে যাকে আমরা আপনারা আমরা সবাই জানতাম, তিনি আমাকে এখানে নিয়ে এসেছিলেন। তারপর থেকে আমার এদিকে আসা, এদিকের মানুষের সাথে মেশা, এই এলাকার মানুষ অত্যন্ত ভক্তিবাদী, অত্যন্ত পবিত্র মনের, অত্যন্ত আবেগ দিয়ে ঠাকুরের ভক্তি, অর্চনা, পূজা, কীর্তন, সংকীর্তন, প্রভাতী, সন্ধ্যারতি ইত্যাদি এই ধর্মীয় সংস্কৃতি, ধর্মীয় আচরণ পালনের মধ্য দিয়ে আমাদের অন্তরে এখনো ধর্মকে বাঁচিয়ে রেখেছেন এবং ধর্মকে বাঁচিয়ে রাখার মধ্য দিয়ে আমাদের এই জীবজগতের কল্যাণ বয়ে নিয়ে যাচ্ছেন। সে কারণে আমি এই এলাকার সকল ভক্তবৃন্দের প্রতি আবারও গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আপনারা নিশ্চয়ই জানেন, সাধন, ভজন, ধর্মীয় চিন্তাভাবনা এটি একটি অনুশীলনের বিষয়। সার্বক্ষণিক অনুশীলন না থাকলে সুন্দরভাবে ধর্মজীবন অতিবাহিত করা যায় না। ধর্মজীবনে যেমন পবিত্রতার দরকার আছে, তেমনি সত্যের প্রয়োজন আছে, তেমনি প্রেমের প্রয়োজন আছে। সাথে সাথে জ্ঞান এবং বুদ্ধিমত্তা চর্চার মধ্য দিয়ে এই জাগতিক জীবনে উন্নয়ন সাধন করা না গেলে ধর্মকে নিয়ে মানব জীবনকে সাফল্যমণ্ডিত করা নাও যেতে পারে। ধর্মের সাথে সাথে আমাদের জাগতিক জীবনের উন্নয়ন দরকার, আর সেই জন্য দরকার কি? জ্ঞান এবং বুদ্ধিমত্তার চর্চা করা। সেজন্য সকলের প্রতি আমার বিনীত নিবেদন, বিনীত প্রার্থনা হচ্ছে এই, আপনাদের সন্তান সন্ততি শিশুরা যারা বেড়ে উঠছে তাদের প্রতি আমরা সবাই যেন অত্যন্ত যত্নবান হই, তাদের যেন সুশিক্ষা, সৎ পরামর্শ, সুন্দর পরিবেশে আমরা সবসময় রাখি এবং আমরা তাদেরকে যেন হরিলীলামৃত, গুরুচাঁদ চরিত এখন থেকেই একটু একটু করে পড়ার অভ্যাস গড়ে তুলি। কেন আমাদের যে ধর্মজীবন, আমাদের এই ধর্মজীবনে হরিলীলামৃত এবং গুরুচাঁদ চরিত, হরিগুরুচাঁদ চরিত্র সুধা একটি বিরাট ভূমিকা রাখতে পারে।
আমাদের ধর্মজীবন।